আসসালামু আলাইকুম। যারা প্রশ্ন করতেছেন ভাই এখন ইটেক নিব না হ্যাগার নিব, তো আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম। দেখেন এখানে 2 পিন একটা সকেট নিয়েছি, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এবং এই দেখেন হ্যাগারের ইনপুটে নিউট্রাল এবং ফেজ দিয়ে দিছি, এখান থেকে লুপ করে কালো তার দিয়ে নিউট্রালে দিয়ে দিছি, এবং এই যে লাল তারটা দেখতে পাচ্ছেন এই লাল তার দিয়ে এখানে ফেজ দিয়ে দিছি। তো ইটেকে তো দেওয়ার পরে এখান থেকে দুইটা তার নিছি, এখান থেকে ধরেন যে ফেজ, এখান থেকে নিউট্রাল নেওয়া হয়েছে। তো আমি প্রত্যেকটা ইট থেকে একটা পয়েন্ট নিছি আর একটা ফাঁকা রাখছি, দেখতে পাচ্ছেন। তো এই ফাঁকা রাখার কারণটা হচ্ছে দেখেন এখান থেকে যদি ফেজটা চলে যায়, হ্যাঁ যদি যায় এই লাইটে যায়, এই লাইট থেকে আবার ব্যাক আসে, এই তারটা কিন্তু এই পয়েন্টে আসতে হবে, এই পয়েন্টে না আসলে এই আরসিসিবিটা ট্রিপ করবে। তো সেম এই তারটা দিয়ে যখন কারেন্ট যাবে বা আসবে, কিন্তু এই তারটা যখন থাকবে এই যে লাইটের, এই তারটা কিন্তু এখানে লাগতে হবে, তাছাড়া কিন্তু আরসিসিবি ট্রিপ করবে। এখানে লাগলে আপনার কোনো সমস্যা নাই, কিন্তু বেসিক্যালি এটা থেকে অন্য একটা সোর্স থেকে যদি নিউট্রাল পাই তাহলে কিন্তু ট্রিপ করে। তো আমি এখন এটাই আপনাদের দেখাবো যে কোনটা আগে ট্রিপ করে, দ্রুত ট্রিপ করে, যেহেতু লাইন একসঙ্গেই দেয়া এবং একই সঙ্গে লাইট, কারণ চোখের দেখা থেকে আমরা একটু যান্ত্রিক দেখাটা একটু দেখি। তো আমি সুইচটা অন করে দেওয়া মাত্রই দেখেন কি ঘটে। দেখেন ইটেক এবং হ্যাগার দুইটাই কিন্তু ট্রিপ করছে। তো আমি আরেকবার ট্রাই করব, দেখতে পাচ্ছেন। তো সুইচটা দেই, দেখেন দুইটা কিন্তু একসঙ্গে ট্রিপ করছে। এখন আমি উঠাই দেই, দিয়ে অনেকে বলবে যে ভাই ফেস নিউট্রাল পাল্টাই দেন, বেশি পণ্ডিতি করেন। তো ভাই আমি আসলে পণ্ডিত না, এই দেখেন এখানে লাইন ছিল, এখানে নিউট্রাল ছিল, হ্যাঁ এন লেখা। তো আমি এটা চেঞ্জ করে দিচ্ছি আপনাদের সামনে, এক হাতে ভিডিও করা। দেখেন এখানে এখন লাইন দেওয়া হয়েছে, এখানে নিউট্রাল দেওয়া হয়েছে। তো আমি সুইচটা অন করে দেই, দেখি কি অবস্থা। দেখছেন দুটা কিন্তু একসঙ্গে ট্রিপ করছে। তো আমি আর একবার চেক করে দেখাবো। দেখেন তো এখন আপনারা বুঝতে পারছেন দুইটা কিন্তু একই কাজ করে, হ্যাঁ, কিন্তু হ্যাগার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, অনেক সুনামধন্য ব্র্যান্ড, এদের মার্কেটিং স্ট্রাকচার মানুষের মনে মনে, মানুষের মুখে মুখে হ্যাগার চলে এসেছে। হ্যাগার যে খারাপ তা না, অনেক ভালো কোম্পানি। সেম ইটেকটাও ভালো কোম্পানি। এখন এখানে হ্যাগারের মার্কেটিং ভ্যালু, তাদের ব্র্যান্ডিং সবকিছু মিলে এটার দাম অনেক বেশি। হ্যাগার প্রায় 6000 টাকা সামথিং, এবং ইটেকটা 3000 টাকার মধ্যে আর কি। তো এখানে আরেকটা বিষয়, এখানে দেখেন made in France, made in France লেখা, তো এটা ফ্রান্সের তৈরি, এবং ইটেকটা কিন্তু চায়নার তৈরি, মেড ইন চায়না, চায়নার একটা ব্র্যান্ড। তো সে জায়গা থেকে এটার দাম অনেক কম, রাত দিন তফাৎ। তো আপনাদের বাজেট যদি অতিরিক্ত থেকে থাকে, হাই ভ্যালু থাকে, সেক্ষেত্রে আপনি হ্যাগার নিতে পারেন।
এতে কোনো সমস্যা নেই। আর যদি স্বাভাবিক বাজেটের মধ্যে হয় এবং ভালো সার্ভিস পেতে চান, সেক্ষেত্রে আমরা Technician team আপনার পাশে সব সময়, ইটেক ব্র্যান্ড, আমাদের কাছে সিএনসি ব্র্যান্ড আছে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে নিয়ে ভালো থাকবেন, আর Technician team এর প্রতি দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।